জি রব্বি কারীম সারা পৃথিবী চালান, আকাশ বাতাস জমিন যা কিছু আছে কত সুন্দর নিয়ন্ত্রণ করছেন। বান্দার কখন কি লাগবে, কোন কোন মাখলুকাতের কি লাগবে, সব কিছু এক সুন্দরভাবে বন্টন করছেন। ও বান্দা, সে তো কম দেন নাই, আমার আল্লাহ তো কম দেন নাই, হিংসা করেন নাই, রেওয়া করেন নাই, ভরপুর রহমত আপনাকে আমাকে দান করেছে। আমি আপনি সেই রব্বে কারিমের গোলামি করতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? আমার বাবারা, আমার গভীর মনোযোগ। আর তাকে পাওয়ার জন্য একটা মাধ্যম ঠিকানা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা।